আসসালামু আলাইকুম। দেখেন, আমি আজ আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি, তো আবার মাছ কাটার ভিডিও। জানেন, আমার বোন আর আমার আমার দাদুর মাছ খেতে মন চেয়েছিল। এই এর জন্য আমার আব্বু সকাল ভোরে উঠে বাজারে যাচ্ছিল। আমার বোন ঘুমছিল, এর জন্য আর কেউ বায়না ধরিনি। আর আমি তো জাগনা ছিলাম, এই জন্য আমি বায়না ধরছি বাবার সাথে বাজারে যাব। যেয়ে দেখলাম কোনো বড় মাছ নেই, কাতলা মাছের থেকে একটা মাছ দেখলাম, কাতলা মাছই, কিন্তু ওটা একটু বড়। এই যে এটা কিনে আনলাম তাহলে বাসায়। এখন কিনে এনে আমার ফুপা মাছ কাটছিল আর আমি সেটা ভিডিও করতেছিলাম। আর এই যে মাছের পাখনাগুলা এখন কেটে ফেলছে, এই যে দেখেন, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ওগুলো আগে কাটা হয়ে গেছিলো, ওটা দেখিয়েছিলাম, কিন্তু আমি আপনাদের সাথে অন্য কথা বলতেছিলাম। দেখেন, এই যে মাছের পাখনাগুলো কেটে ফেলতেছে সুন্দর করে, আস্তে ধীরে আস্তে ধীরে কাটতেছে। জানেন আপনারা, মাটির আলু আছে না, মাটির আলু অনেক বড় ছিল জানেন, আমার দাদু লাগিয়েছিল। তবুও আমার ফুপা ওটা উঠাতে যে অনেক কষ্ট হয়ে গিয়েছিল, আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলাম। এরপরে আমার আম্মু সুন্দর করে রান্না করেছিল, খেতে অনেক মজা হয়েছিল। আপনারা কি জানেন? এই যে দেখেন এখন আঁশ ফেলিয়ে দিচ্ছে, তারপর কাঁটা চামচ দিয়ে, দেখছেন? আর আমার মোমিন ভাইয়া ছিল খুব দুষ্টু, সে এসে ক্যামেরার সামনে দিয়ে নাচানাচি করতেছিল, বসেছিল ক্যামেরার সামনে, অনেক দুষ্টামি করতেছিল। সেটা তো আপনাদেরকে আমি দেখিয়েই দিয়েছি। এই দেখেন কত সুন্দর করে আঁশ ফেলিয়ে দিচ্ছে। এরপরে দেখেন এখন লাস্টের দিকে প্রায় হয়ে রয়েছে আমার ফুপার। দেখেন এখন মাঝখান থেকে মাথা এখান থেকে ফেলে নিচ্ছে, দেখলেন কত সুন্দর লাগছে। আপনারা জানেন আমার ফুপা দারুণ মাছ কাটতে পারে, আপনি জানেন না কি? আপনাদেরকে এর জন্যই বলে দিচ্ছি। জানেন আমার ফুপা কত সুন্দর মাছ কাটে, দেখছেন কত সুন্দর করে মাথাটা দুই ভাগ করে নিল, মাথার লেজ দেখলেন কত সুন্দর করে করলো। আর আমরা যখন মাছটা আনছিলাম না, তখন খুব লাফালাফি করতেছিল, আমাদের আনতে তো একদম কষ্ট হয়ে গিয়েছিল। আপনাদের আর কি বলি, আপনারা জানেন না। দেখলেন কত সুন্দর করে মাছ কাটছে আনার পরে। এই যে পাখনাগুলার ওখান থেকেও কেটে ফেলতে হচ্ছে সুন্দর করে, না হলে তো মাছ কাটা সুন্দর হবে না, এই জন্য সুন্দর করে কাটতে হচ্ছে ফুপার। এই যে প্রথমে আর একটু মাছের পিসগুলো করতে হবে, তো আরও সময় আছে আমাদের কাছে, কথা বলবো আমরা। এই যে দেখেন মাছটা পিস করবে এখন, মাছ পিস করবে এখান থেকে। এই যে পিস করে ফেলছে, এক পিস দুই পিস এভাবে এভাবে করে ফেলবে। আর খুব সুন্দর লাগতেছে দেখতে, তাই না? আপনারা দেখছেন কত সুন্দর এই দৃশ্যটা, খুব সুন্দর লাগছিল। আমরা দাদু বাসায় যে অনেক মজা করছিলাম, অনেক জায়গায় বেড়াতে গিয়েছিলাম ঈদের দিন, খুব মজা হয়েছিল। আর দেখেন এই যে এখান থেকে দুই ভাগ করতেছিল, এটা মনে হয় লেজের ওখান থেকে পাখনাটা কেটে নিচ্ছে বা এখান থেকে দুই ভাগ করছে। হ্যাঁ, এটা দুই ভাগ করতেছে। আমি এটা দেখতে পাচ্ছিলাম না, এর জন্য বলতে পারিনি ভালো করে। এই দেখেন, এই যে লেজেরগুলার মাছটাও কেটে নিচ্ছে এই লেজেরগুলার থেকে এখানে একটু। আর হচ্ছে পাখনা আছে না লেজের গুঁড়ায়, লেজ যেহেতু ওটাকে বলে লেজ, সেটা কেটে নিচ্ছে বটি দিয়ে। দেখেন একদম বোঝা যাচ্ছে না এটা কোন মাছ, মানে কাটার পরে একটু বুঝতে পারছিলাম না এটা কোন মাছ। আর এত সুন্দর করে পিস হয়েছিল, কোনো কিছুই বোঝা যাচ্ছিল না। দেখছেন, এই যে মাথা দুই ভাগ করবে এখন, দেখতে পাচ্ছেন। এই যে মাথা দেখিয়ে নিচ্ছি আমরা, এখন দুই ভাগ করতেছে, আস্তে আস্তে করতেছে। এই যে সুন্দর করে করেই ফেলবে। আমার ফুপা দুই ভাগ করবে। জানেন মাথাটা তো অনেক বড়, কি করে রান্না করবে, এর জন্য দুই ভাগ করতেছিল। হ্যাঁ, আপনারা বুঝছেন, মাথা অনেক বড়, কি করে রান্না করবে, দুই ভাগ করতেছে এর জন্য, বুঝেছেন তাই না? কত সুন্দর করে করছে, দুই ভাগ করতেছে, এখনো করা হয়নি। এই দেখেন কত সুন্দর করে করবে আমার ফুপা, দুই ভাগ করবে, কত সুন্দর লাগবে তাই না? দেখেন এরপর একটুকু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই যে এই যে দুই ভাগ করতেছে, প্রায় হয়ে গেছে দুই ভাগ করা। এই যে হয়ে গেল। এই যে দেখেন কত সুন্দর করে দুই ভাগ করে ফেলতেছে।